যারা বলে আলেম ওলামারা খাইয়া ধ্বংস করছে, এরা হলো নাম্বার ওয়ান মুনাফিক। জোরে বলুন ঠিক কিনা? আমার বন্ধুগণ ভালো করে শুনেন, আলেম ওলামাদের ঠেকা পড়ে নাই আপনাদের বিরুদ্ধে কথা বলার, আপনাদের বিরুদ্ধে না, বরং জাতিকে বাঁচাবার জন্য, উম্মতের চরিত্র সুন্দর করার জন্য আলেম ওলামারা সবসময় আপনাদেরকে সতর্ক করে। বন্ধু ভালো করে শুনুন, আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি তার রিসালাতে চমৎকার একটা উদাহরণ দিয়েছেন ওলামায়ে কেরামদের ব্যাপারে। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি বলেন, এক বাচ্চার ছেলে, তার নাম বাচ্চার ছেলে বাজ পাখি পালতো, বাচ্চার ছেলে বাজ পাখি পালতো। এই বাজ পাখি নিয়ে সে বাচ্চার ছেলে দিনের বেলা শিকার করার জন্য যখন জঙ্গলে চলে যেত, সব পাখি শিকার করত, কিন্তু বাজ পাখিটার সঙ্গেই রাখত। বাচ্চার ছেলে বাজ পাখি শিকার করার জন্য যখন জঙ্গলের দিকে রওনা করলো, শিকার করার প্রেরণায়, শিকার করার চেতনায় যেতে যেতে এমন এক অঞ্চলে চলে গেছে, মরুময় অঞ্চলে চলে গেছে। সেখানে যাওয়ার পরে তার চিন্তা শুরু হয়েছে, আমার পকেটে তো খাবার নাই, আমার ব্যাগে তো খাবার নাই, খাবার পাবো কোথায়? খাবারের চিন্তা ভাবনা মাথায় নিয়ে তিনি চিন্তা করলেন, কোথাও কোনো কোপ পাওয়া যায় নাকি? দেখে না না, কোথাও কোনো কোপ নাই, ঝর্ণা নাই, খেজুরের গাছ ডানে বামে নাই, আশেপাশে শস্য শ্যামলা, আশেপাশে ভালো কোনো জিনিস নাই, সবুজের সমারোহ নাই। অনেক দূরে হাঁটতে হাঁটতে তাকায় দেখতে পায় একটা খেজুর গাছ দেখা যায়। খেজুর গাছটা পাওয়ার পরে মনে মনে স্বস্তির নিঃশ্বাস নিল আর চিন্তা ভাবনা করলো, আমার পাখিটা আমার সাথে আছে, আমার সাথে পানি নাই, খাবার নাই, যদি এই খেজুর গাছের কোনো খেজুর আমি পাইতাম, একটা খেজুর পেলেও আমার পেটের ক্ষুধাটা নিবারণ হতো, পানির তৃষ্ণাটা কিছুটাও হলো আমার নিবারণ হতো। কিন্তু খেজুর গাছের মধ্যে যখন আল্লাহর বান্দা হেলান দিয়া বসে আছে, হেলান দিয়া ঘুমায় আছে, হঠাৎ করে তাকায় দেখতে পেলেন খেজুর গাছের আগা থেকে আস্তে আস্তে ফোঁটা ফোঁটা রসগুলি তার দিকে পড়ছে। যেই মাত্র রস পড়তে আরম্ভ হলো, বাচ্চার ছেলের চিন্তা শুরু হয়ে গেল, এত ফোঁটা রস আমার দিকে পড়তেছে, এত রস আমার দিকে আসতেছে, আমি রসগুলোর একত্রিত করে নেই, এক জায়গায় করে সবগুলি পান করব। বাজ পাখি কিন্তু তাকাইয়াই দেখতেছে। আমার বন্ধুগণ, শেষ পর্যন্ত দেখা গেল নিজের পেয়ালাটা যখন নাকি গাছের নিচে ধরলো, আর রসগুলি আস্তে আস্তে এক ফোঁটা এক ফোঁটা করে পড়তে আরম্ভ করলো। কয়েক ফোঁটা জমায়েত হওয়ার পরে পানি মনে করে পান করবে, এমন সময় ওই বাজ পাখিটা তার ডানা দিয়া, তার পাখা দিয়া বাড়ি মাইরা পানিটা ফালায় দিল। বাচ্চার ছেলের মেজাজ গরম হয়ে গেল। বাচ্চার ছেলে মনে মনে চিন্তা করলো, হায় রে, আমার কেনা পাখি, আমার কেনা পাখি, আমার পোষা পাখি আমার খাইতে দিল না, আমি পান করতে চাইলাম, পানাহার করতে আমার দিল না, পানিগুলি ফালায় দিল কেন? আমার বন্ধুগণ, মেজাজ গরম হলো, কিছু করার নাই, কারণ পোষা পাখি তো। এরপরে আবার নতুন করে ওই টপ টপ করে পানির ফোঁটা যেইভাবে ঝরে ঝরে পড়তেছে, সেই জায়গায় যখন আবার তিনি ধরলেন, পাতিলটা আবার পূর্ণ হয়ে গেল। পাতিলটা পূর্ণ হওয়ার পরে আবার পানিটা যখন পান করার জন্য চেষ্টা করলেন, আবার পাখি এসে তার বাজা দিয়া, তার বাজু দিয়া, তার পাখা দিয়া বাড়ি মাইরা পানিটা ফেলে দিল। বাচ্চার ছেলের মেজাজ গরম হয়ে গেল।
বাদশার ছেলে মুহূর্তের মধ্যে পাখিটাকে ডান টান দিয়া ডান হাতটা ধরে বাম হাতটা ধরে ছিঁড়ে ফেললেন, পাথার মধ্যে পায়ের মধ্যে পাড়া দিয়া একটা পাও আর একটা পাও থেকে বিচ্ছিন্ন করে ফেললেন। মেজাজ গরম হয়ে গেল, রাগ হয়ে গেল, আমার পাখি হইয়া তুই আমার পানি পান করতে দিলি না, অথচ আমার জীবনটা যায় যায় অবস্থান হয়ে গেল। বাদশার ছেলে আবার পানিটা পেয়ালাটা ধরলো, আবার পানির ফোঁটা যখন উপর থেকে পড়তে আরম্ভ হলো, বাদশার ছেলে যখন পানির ফোঁটা দেখতেছে, তাকায় দেখে আগের চাইতে বেগ অনেক বেশি, গতি বেগ অনেক বেশি। গতি বেগ দেখার পরে বাদশার ছেলে ওই পানি যখন পান করার জন্য আবার মুখের কাছে আনলো, হঠাৎ করে চিন্তা শুরু হয়ে গেল, আমার পালা পাখি বাজ পাখি আমার একবার বারণ করলো, দুইবার বারণ করলো, আমার পানিটা বারবার ফালায় দিল, কেন ফালালো, কারণটা কি? পান করার আগে কারণটা একটু রহস্য একটু উদ্ঘাটনের চেষ্টা করি। রহস্য উদ্ঘাটনের জন্য যখন তিনি কড়ি গাছের আগার মধ্যে ভালো করে তাকায় দেখলেন, বড় বড় কয়েকটা বিষধর সাপ কড়ি গাছের আগা থেকে বিষ তারা সংবরণ করছে, বিষ নিক্ষেপ করছে। ওই বিষের ফোঁটা তার গাছের নিচে পড়তেছে আর এটাকে পানি মনে করে পান করতেছে। বাজ পাখিটার ধরে বুকের সাথে জড়া কান্দার কয়, পাখিরা আমি তোমারে বুঝতে পারি নাই, আমি তোমারে বুঝতে পারি নাই রে পাখি, আমি তোমারে না বুঝে তোমার কল্লা কেটে ফেললাম, গর্দানটা আলাদা করে দিলাম, হাত পাওটা আলাদা করে দিলাম। ও পাখি, আমি বুঝতে পারি নাই তুমি আমার এত বড় পরম বন্ধু ছিলাম। পাখিকে ধরে কান্দে, কিন্তু পাখি তো আর ফেরত আসবে না। আমার বন্ধুগণ, এই জন্য পাখি যে আপনার বন্ধু ছিল সেটা আপনি বুঝতে পেরেছেন পাখিটাকে আক্রমণ করার পরে, মারার পরে। আলেম ওলামারাও তেমন আপনার জন্য বাজ পাখি হয়ে আপনার আহ্বান করে, সুদের পথে যাইও না, ঘুষের পথে যাইও না, জুলুমের পথে যাইও না, আলেমের অন্যায়ের পথে যাইও না, মানুষের মাথায় বাড়ি দিও না, জুলুম করো না, কারণ জুলুমের পরিণতি কখনো ভালো হয় না। ওলামাই কেরাম আপনার ডাকে, ওই আলেম যে আপনার জন্য ভালো কাজ করেছে, ওলামাই কেরাম যে আপনার জন্য ভালো কাজ করেছে, এটা দুনিয়াতে আপনার বুঝে আসবে না, মরার পরে ঠিকই বুঝে আসবে, আলেম আমার জন্য যা করেছে তাই ঠিকই করেছিল, ভালোই করেছিল। এই জন্য আল্লাহর হাবিব বলেছেন, দুনিয়ার উম্মতেরা ভালো করে শোনে নাও, ভালো করে শোনে নাও, ওলামাই কেরামদেরকে বেকদর করো না, সম্মান করো না। ওলামাই কেরামদের সম্মান যত বাড়ায় দিবা ততই তোমাদের কপাল খুলবে, ততই তোমাদের মর্যাদা বাড়বে। যেই জাতি আলেমদের সম্মান দিতে জানে না, ওই জাতির কপালে হেদায়েতের আশা করা যেতে পারে না, ঠিক কিনা? এই জন্য আমার ভাইয়ারা, ওলামাই কেরামদের ব্যাপারে রাসূল অনেক হাদিস বর্ণনা করেছেন। আবু দাউদ শরীফে হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত হয়েছে। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর হাবিব বলেছেন, মান সালাকা তারিকান ইয়াতলুবু ফীহি ইলমা সালাকাল্লাহু বিহি তারিকাম মিন তুরুকিল জান্নাহ। আল্লাহর হাবিব বলেছেন, যারা ইলমে দ্বীন শিখার জন্য রাস্তা বের করে দেয়, আল্লাহ পাক তাদের চলার জন্য রাস্তা বের করে দেয়, জান্নাতে যাওয়ার জন্য আল্লাহ রাস্তা বের করে দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। তারপর আল্লাহর হাবিব বলেছেন, ওয়া ইন্নাল মালাইকাতা লাতাদাউ আজনিহাতাহা রিদান লিতালিবিল।
এলমে দিন যখন এলমে দিন অর্জন করার জন্য তালিবুল ইলম যখন রাস্তা দিয়ে হাঁটে, রাস্তা দিয়ে হাঁটে, রাস্তা দিয়ে হাঁটে, আল্লাহর হাবিব বলেছেন, আমার কথা নয়, রাসূল বলেছেন, ওদের পায়ের তলার মধ্যে রহমতের ফেরেশতারা নূরের পাখা বিছা দেয়, নূরের পাখা বিছা দেয়। ওয়া ইন্নাল আলিমা লা ইয়াস্তাগফির লাহু মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদি ওয়াল হিতানু ফি জাওফিল মা। রাসূল বলেন, একজন আলেমের জন্য আকাশ জমিনে যা আছে সবাই দোয়া করে, এমনকি হাত্তাল হিতানু ফি জাওফিল মা, পানির গভীরে যেই মাছ পর্যন্ত আছে, মাছ পর্যন্ত আলেমের জন্য দোয়া করে। আল্লাহর হাবিব তারপরে বলেছেন, ওয়া ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, উলামায়ে কেরাম হলো নবীদের ওয়ারিস। উলামায়ে কেরাম যেদিন থাকবে না আমার ভাইরা, সেদিন উম্মত সঠিক পথের দিশাও পাবে না। আর নবী যেমন থাকবে না, নবীদের কারণে যেমন সঠিক পথের দিশা উম্মত পেয়েছে, এখনকার জামানায় নবী নাই, এখনকার জামানায় রাসূল নাই, রাসূলদের দেখানো পথ কারা দেখাবে? এই জন্য আল্লাহর হাবিব বলেছেন, ওলামায়ে কেরাম হলো ওয়ারিস, ওলামায়ে কেরামরা দেখাবে। আমার বন্ধু, সেজন্য ওলামায়ে কেরামদের পক্ষ না আমাদের জন্য দরকার আছে না নাই? আমার বন্ধুগণ, সেজন্য আমরা যারা এখানে হাজির আছি বন্ধু, জান্নাতের পথ আমরা চিনি না, জান্নাতের পথ আমরা চিনি না, জাহান্নামের পথ আমরা চিনি না। তবে আমাদের মধ্যে একটা স্বপ্ন আছে, হায়াত যেহেতু আমরা দুনিয়াতে পাইলাম, দুনিয়ার জমিনে যেহেতু আমরা আগমন করলাম, আমাদের জীবনের একটা স্বপ্ন হলো বন্ধু, দুনিয়ার জমিনে আমরা রাসূলুল্লাহকে স্বপ্নে দেখতে পাই নাই, হায়াতে জিন্দেগিতে আমাদের রাসূলকে আমরা দেখতে পাই নাই, অন্তত মৃত্যুর পরেও আমার রাসূলের দিদার আমরা চাই কি চাই না? কারা কারা চাই দু হাত তুলে আল্লাহরে দেখায়, আল্লাহকে ডাক দেয়া বলেন আল্লাহ। এইভাবে নয়, মহব্বতে আওয়াজ করে বলেন আল্লাহ। এইভাবে নয়, আর একটু কান্না বিজড়িত কণ্ঠে বলেন আল্লাহ। আয় আল্লাহ তাআলা, আমরা তোমার হাবিবের হতভাগা উম্মত আল্লাহ। আয় আল্লাহ, তোমার রাসূলকে আমরা দেখি নাই, সাহাবায়ে কেরাম দেখি নাই। আয় আল্লাহ, তোমার রাসূলকে কত বেঈমানরা দেখেছে, কত কাফের মুনাফিকেরা দেখেছে, কিন্তু আমরা উম্মত হয়ে তোমার রাসূলের নুরানি চেহারা মোবারক কোনোদিন দেখতে পাইলাম না। জীবনের স্বপ্ন কোনোদিন যদি স্বপ্ন জগৎ তোমার রাসূলকে দেখতে পাই, অন্তত জাহান্নামের আগুনটা হারাম হয়ে যাবে। আল্লাহ, তোমাদের কাছে, তোমার কাছে আমাদের ফরিয়াদ হলো আল্লাহ, কিয়ামতের ময়দান যেদিন কায়েম হয়ে যাবে, মাকামে মাহমুদে যেদিন তোমার হাবিব দাঁড়াবে, ওই দিন তোমার হাবিব থেকে আমাদের মাহরুম করে দিও না আল্লাহ। আয় আল্লাহ, তোমার রাসূলের সুপারিশ আমাদের নসিব করে দিও। আয় আল্লাহ, তোমার হাবিবের সুপারিশ আমাদের নসিব করে দিও। তোমার রাসূল যে জান্নাতে থাকবে, ওই জান্নাতুল ফেরদাউস আমাদেরকে জায়গা দিয়ে দিও। জোরে বলেন আমিন। আমার বন্ধুগণ, রাসূলের সাথে জান্নাত আমরা চাই কি চাই না? আসতে বলবেন না, জোরে বলেন চাই কি চাই না? নবীর সাথে জান্নাত চাই কি চাই না? তাহলে নবীর সাথে জান্নাত চাইতে হলে, পাইতে হলে নবীর যে পথ আমাদের সেই পথ, রাসূলের যেই পথ আমাদের সেই পথ। নবী যেই পথে ছিলেন আমরাও সেই পথে থাকব। নবীদের পথ ওলামায়ে কেরাম যেই পথ আমাদেরকে দেখাবেন আমরাও সেই পথেই থাকবো। কথা বলুন ঠিক কিনা?
আমি তো জানি না পাবো কি পাবো না, আল্লাহ তোমার দেয়া সেরা জান্নাত। আমি শুধু জানি দোজখের অগ্নি সইতে পারবো না কোনোদিন রাত। আমি তো জানি না পাবো কি পাবো না, আল্লাহ তোমার দেয়া সেরা জান্নাত। গুনাহ তো করেছি আমি বালুরাশি সম, অগণিত সীমাহীন, পাপীর এই তাওবা কবুল করে নাও রব্বুল আলামিন। হায়াত আমার কমছে শুধু প্রতিদিন, গুনাহ আমার বাড়ছে শুধু বাধাহীন। তুমি তো পার দিতে না যান, আমি শুধু জানি দোজখের অগ্নি সইতে পারবো না কোনোদিন রাত। আমি তো জানি না পাবো কি পাবো না, আল্লাহ তোমার দেয়া সেরা জান্নাত। আল্লাহ আমাদেরকে জান্নাতের সেরা জান্নাত দিও, জোরে বলেন আমিন। সেই সেরা জান্নাত পাইতে হলে আলেমদের সাথে থাকার দরকার আছে না নাই? আবার আমি আপনাদেরকে বলতে চাই, আলেম আছে যেখানে আমরা আছি, ওলামা আছে যেখানে আমরা আছি। যুবক ভাইদেরকে বলবো, যুবক বন্ধুরা, আমার বন্ধুগণ, আপনাদের কাছে আমার বিশেষ রিকোয়েস্ট হলো, জীবন অনেক ইতিহাস পড়লেন, সাহিত্য পড়লেন, আমার বন্ধুগণ জীবন অনেক কিছু শিখেছেন, কোরআনটা এখনো শিখতে পারলেন না। আপনাদের হাতে ধরে পায়ে ধরে বলি, কোরআনটা শেখার জন্য চেষ্টা করেন, কোরআনটাকে নিজের গলা বানান, কোরআনটা বোঝার চেষ্টা করেন, কোরআনটা শেখার চেষ্টা করেন। আমার বন্ধুগণ, তারপরে আমাদের জীবনের গুনাহ থেকে আমাদেরকে মুক্ত থাকতে হবে, গুনাহ থেকে বেঁচে কোরআনের পথ ধরার দরকার আছে না নাই? কথা বলেন, আছে না নাই? গুনাহমুক্ত জীবন আমরা চাই, কোরআনের পথ আমরা ধরতে চাই। শুধু তাই নয় আমার প্রিয় বন্ধুগণ, কোরআনের পথ যদি ধরতে চাই, কোরআনের পথে যদি চলতে চাই, নিজের সুচরিত্রটাকে ভালো করতে হবে, নিট অ্যান্ড ক্লিন আমাদেরকে হতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে, প্রতিনিয়ত আল্লাহর কাছে তওবা করতে হবে। পথ হারা জীবন যেন আমরা ফিরে না পাই, খারাপ পথে যেন আমরা চলতে না পারি বন্ধু, সামনের জীবনটা যেন আমাদের জন্য ভালো হয়ে যায়, এই জন্য ভালো পথে চলতে চাই, ভালো কথা বলতে চাই, আল্লাহর কাছে তওবা করে দুনিয়ার জীবনটা পার করতে চাই, পাঁচ ওয়াক্ত নামাজি হয়ে যাব, আল্লাহকে ভয় করব, কোরআন শরীফটা শেখার জন্য চেষ্টা করব, না পারলেও কোরআনওয়ালাদের সাথে ভালো আচরণ করব, বেয়াদবি করব না। যদি কোরআনওয়ালাদের সাথে বেয়াদবি আচরণ করে থাকি, কোরআনওয়ালার কাছে গিয়ে ক্ষমা চেয়ে নিব। পাঁচ ওয়াক্ত নামাজি হয়ে যাব, রাসূলের সুন্নাহগুলি খুঁজে খুঁজে বের করে আমল করব। রাজি আছেন কারা কারা? হাত তোলা আমার আল্লাহরে দেখা দেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
ওয়াদা করছেন তো ইনশাআল্লাহ? পাকা ওয়াদা করছেন তো ইনশাআল্লাহ? পাঁচ ওয়াক্ত নামাজি হয়ে যাব, কারণ নামাজ ছাড়া এই সমাজ কখনো সুন্দর হবে? জোরে বলেন, হবে না। এই জন্য নামাজি হতে হবে, তাকওয়াওয়ালা নামাজি হতে হবে, রাসূলের সুন্নাহকে খুঁজতে হবে, আল্লাহ রাসূলের আদর্শের উপর চলতে হবে। যদি চলতে পারি দুনিয়ায়, আমাদের সম্মান দুনিয়াতেও কমবে না, আখিরাতেও কমবে। ওই মুদি আর টু দিয়ে আমাদেরকে ধমক দেওয়া কোনো লাভ হবে? জোরে বলেন, হবে? সুতরাং আমাদের বাংলার জমিনে ইসলাম থাকুক, মুসলমানরা থাকুক, আমরা চাই কি চাই না? জোরে বলুন, চাই কি চাই না? সুতরাং সেই জমিনে ইসলামকে রক্ষা করতে হলে আমাকে আগে ইসলামাইজ হতে হবে, আমাকে ইসলাম পালন করতে হবে। সমাজে রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠার জন্য আগে নিজের মধ্যে ইসলামকে প্রতিষ্ঠিত করতে হবে। যদি প্রতিষ্ঠা করতে পারি তাহলে সমাজে ইসলাম প্রতিষ্ঠিত হবে, রাষ্ট্রের মধ্যে ইসলাম প্রতিষ্ঠিত হবে। আর যে রাষ্ট্রের মধ্যে ইসলাম প্রতিষ্ঠিত হবে সেই রাষ্ট্রে কোনো অন্যায় থাকতে পারে না।
হুজুর আসতে আমার ভাইরা আর কথা বলবো না, সময় কম, 1.5 ঘন্টার উপরে হয়ে গেছে, আমি আর সময় দিতে পারবো না।
আবার ভাইয়েরা, আপনাকে রাগ করেছেন আমার কথায়? প্রতিদিন তো কথা বলতে হয়, আলহামদুলিল্লাহ, প্রতিদিনই কথা বলতে হয় আল্লাহর মেহেরবানিতে, যার জন্য আমাদের গলার আওয়াজ ভালো থাকে না, কণ্ঠের আওয়াজ দুর্বল হয়ে যায়, এক একদিন এক এক মাইক এক জায়গায় একরকম পাই। তবে আলহামদুলিল্লাহ আজকের মাইকটা ভালো, নয়ন ডিজিটাল মাইক, 14 গ্রামের, আল্লাহ কবুল করে, বলেন আমিন। আলহামদুলিল্লাহ, লম্বা সময় হয়ে গেছে আমার, এত সময় আলহামদুলিল্লাহ যতটুকুন কথা বলেছি, আপনাকে রাগ করেছেন, আপনাকে বেজার হয়েছেন? আবার ভাইয়েরা আরো কিছু সময় কথা বললে তো আপনার শুনতে রাজি আছেন নাকি? শুনতে রাজি আছেন তো? আমাদের পরবর্তী মেহমান কে আপনারা জানেন? একটা ভাই উঠবেন না মেহরবানি করে, একটা ভাই উঠবেন না। যখন কথা বলতে শুরু করছিলাম কয়েকজন মানুষ আপনার আলহামদুলিল্লাহ 20-25 জন ছিলেন, এখন শেষ পর্যায়ে এসে আমার অনেক প্রিয় ভাইয়েরা দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা শুনতেছে, বলুন আলহামদুলিল্লাহ। তবে আপনাদের খেদমতে আরজ করবো, আজকের আমার পরবর্তী যে মেহমান আছে তিনি আমার ওস্তাদ, বলুন আলহামদুলিল্লাহ। তো তিনি তো আমাদের ওস্তাদ, তিনি আমাদের মুরব্বী আল্লামা নজির আহমদ সাহেব দামাত বারাকাতুহুম। হুজুর অত্যন্ত চমৎকার আলোচনা করেন, আপনারাও জানেন। আর এ মাদ্রাসার কিছু ফসল আছে আপনাদের মাঝে, যারা এই মাদ্রাসায় পড়তেছেন, এই মাদ্রাসায় যারা টাকা দিয়া পয়সা দিয়ে সহযোগিতা করছেন, আপনাদেরই এই পরিশ্রমের ফসলটা আপনাদের সামনে প্লেস করা হবে, আপনাদের সামনে হাজির করা হবে। কয়েকজন ছাত্র এখানে আসবে যাদেরকে দস্তারবন্দি দেওয়া হবে। আপনারা কি সে দৃশ্য দেখতে চান না? কথা বলেন, দেখতে চান না ইনশাআল্লাহ? আবার ভাইরা বলতেছিলাম, আমরা মুসলমান জন্য সুন্নাহকে প্রতিষ্ঠা করতে হলে।